সেরার সাথেই যেন অমিত হাসানের সন্ধি। ডাবল সেঞ্চুরির পর সেঞ্চুরি, টানা দুই ম্যাচেই ম্যাচ সেরা, রান স্কোরারের তালিকায়ও টপ। বড় ভাইকে দেখে ক্রিকেটে আসা, ঢাকা মেট্রো থেকে অনূর্ধ্ব 16-18 দাপিয়ে অনূর্ধ্ব 17-19-এর জাতীয় দল। এখন পর্যন্ত শুনে সব ঠিকঠাক মনে হলেও গল্পটা আলাদা। যুব বিশ্বকাপ জয়ী ব্যাচের সদস্য, কিন্তু বিশ্বকাপ খেলা হয়নি। তাই অন্যরা যখন লাইমলাইটে, অমিত আড়ালে। এনসিএলে সুযোগ মেলে, সেখান থেকেই শুরু অমিতের রোলার কোস্টার রাইড।
আমি ওয়ার্ল্ড কাপ খেলতে পারিনি, কিন্তু তারপরে 2019 থেকে ফার্স্ট ক্লাস ক্রিকেট শুরু হয়েছে, তো এখন অবধি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। সিলেট ফার্স্ট ক্লাস খেলার জন্য সুযোগ দিয়েছে 2019 সালে, যেটা আমার জন্য খুবই বড় প্রাপ্তি ছিল অ্যাজ এ আন্ডার 19 প্লেয়ার হিসেবে।
অমিতকে প্রপার টেস্ট ব্যাটার আখ্যা দিয়েছেন অনেকেই। যার সাথে শেষ 5 বছর ধরে কাজ করেন সেই রাজিন সালেও এই দলে। এই কথার জলজ্যান্ত প্রমাণ, প্রথম শ্রেণীতে 50-এর বেশি গড়, কোনো ধরনের জোর জবরদস্তি না, বাজে বলের জন্য অমিত সারাদিনও অপেক্ষা করতে রাজি।
আমি সবসময় আমার প্রসেসে থাকতে পছন্দ করি আর খেলাটাকে চেষ্টা করি আস্তে আস্তে গুছায় নেওয়ার।
আপনার প্রসেসটা কি?
আমার প্রসেসটা হলো অ্যাজ ইউজুয়াল, আমি ফার্স্টে যখন ব্যাটিংয়ে যাই তখন 10-15টা বল দেখি, তারপরে।
সম্প্রতি নাজমুল হোসেন শান্তর ইনজুরিতে স্কোয়াডে শাহাদাত হোসেন দীপু। অফ ফর্মে থাকা দীপু কেন দলে, অমিত কেন নয়? ক্রিকেট পাড়ায় এই আলোচনাও চলমান। এই আলোচনার অংশ হতে অমিতের বড্ড আপত্তি।
এটা একান্তই সিলেক্টরদের কাছে, কারণ আমি এখন আপাতত এনসিএল খেলতেছি, আরও 2টা ম্যাচ বাকি আছে, তো আপাতত ওইখানেই ফোকাস দিচ্ছি।
এখন পর্যন্ত 5 ম্যাচে 567 রান করে ফেলেছেন অমিত। এখনও 2 ম্যাচ আছে। যেমন উড়ন্ত ফর্মে আছেন, এবারের এনসিএলে তার উইলো থেকে 1000 রান আসাও অসম্ভব না। Afnan Piyal, Jamuna Sports, Sheikh Abu Naser Stadium, Khulna.